তার স্বরাষ্ট্রমন্ত্রী আসুজ্জামান খান কামাল দুজনের ফাঁসির রায় হয়েছে পাশাপাশি আরেকজন আসামি ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ রাজস্বী হয়েছিলেন তার সাজা কমিয়ে নমনীয় ভাবে পাঁচ বছর করা হয়েছে এই বিষয়টি রাজনীতি সংশ্লিষ্ট অনেকে বলেন রাজনৈতিক বিচার অনেকে বলছেন যে বিচারটা কেমন হলো আমি শুরুতেই আপনার কাছে জানতে চাই এটা রাজনৈতিক প্রতিক্রিয়া কি এবং কেমন দেখলেন আপনি অনেক সময় এই ট্রাইব্যুনাল নিয়ে আপনার মূল্যায়ন তুলে ধরেছেন আমরা প্রথমেই এই বিচার নিয়ে এবং আজকের এই রায় নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের কথা শুনছেন এবং আজকের এই বাস্তবতায় অনেক বেশি কঠিন কথাগুলো শুনতে যারা বসছেন বা যারা অপেক্ষা করছেন আমি তাদেরকে সালাম জানাই সারা দেশ এবং বিদেশ আসসালাম আলাইকুম দেখেন রাজনৈতিক যে প্রতিক্রিয়া যেটা হচ্ছে সেটা আমরা সবাই জানি কি প্রতিক্রিয়া হচ্ছে কিন্তু আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক প্রতিক্রিয়া দিতে চাই না এটা আমার দল দিছে বা দিবে সেটা তাদের মতো করে তারা দিছে আমি দলের বাইরে কোনো কথা বলবো না দলের বাইরেও না আমি আমি দলের কথা কথা আমার হলো যে যেখানে বিচারটা হল সেটা হলো একটা ট্রাইব্যুনাল আমি প্রথম থেকে বলতেছি এই ট্রাইব্যুনালটার সৃষ্টি হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য যারা উনিশশো একাত্তর সনে আমার কৃষ্ণকলুকে হত্যায় সহযোগিতা করেছিল আমার মা বোনের ইজ্জত ধ্বংস করেছিল শিশু হত্যা নারী হত্যা করেছিল যারা আমার দেশের সমস্ত বুদ্ধিজীবীকে হত্যা করে সমস্ত মস্তিষ্ক শূন্য করে দিয়েছিল ওইটা এর চেয়ে জঘন্যতম ব্যাপার পৃথিবীতে কোনোদিন রাজনৈতিক কারণে ঘটছে এইরকম খুব বেশি ইতিহাস পাওয়া যায় নাই যেটা জামাতে ইসলাম বা আল বদর রাজা আল ঘটাইছে সেই বিচার করার এবং গণবিরোধী আলবদর রাজাকার রাজাক আর আল মানবতা বিরোধী তাদের বিচার যুদ্ধ বিচার করার জন্য সে কোর্টটা হয়েছে সেই কোর্টে আজকের পাঁচই আগস্টের আন্দোলনের অপরাধীদের বিচার করা বা অপরাধী বিচারে প্রতিষ্ঠিত হইলে সেই সব তো বিচারের আগে অপরাধী নয় আরেকটা স্পেশাল ট্রাইব্যুনাল হইতে পারতো এই কোর্টটা না এটা একটা ভুল কোর্টে বিচার হয়েছে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম আমি চ্যালেঞ্জ করলাম ফাঁসি হয়েছে না যাবজ্জীবন হয়েছে সেই ব্যাপারে বিচার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে বলবো না যে কোর্টে বিচার হয়েছে সেই কোর্টটা প্রতিষ্ঠার লগ্নটা বা প্রতিষ্ঠার যে সেটা আপনাকে আমি বলি যে পরিবেশ গণতান্ত্রিক হয়েছে যে কোনো লোক একটা রিট করে দিবে যে কোনো আইনজীবী একটা রিট করবে যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষ হয়ে তাদের কোর্টেও হাজির হইতে হবে না সেই দিতে তারা জানতে চাবে যে দুই হাজার চব্বিশ সনে পাঁচই আগস্টের যারা বিরুদ্ধ শক্তি যারা পালায় গেছিল শেখ হাসিনা সহ যারা তাদের বিচার করার জন্য যে কোর্টটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই কোর্টটা সঠিক ছিল না বেটিত ছিল এই হবে হবেই দেশে এবং তখন যদি হাইকোর্ট রিপ বেঞ্চ এবং এপিলের ডিভিশন একমত ইয়েস ওই কোর্টটা সঠিক ভাবে প্রতিষ্ঠিত হয় নাই বা গঠন করা হয় নাই তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিকভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি হবে কিনা এই প্রশ্নটা কিন্তু এক দুই হলো একটা ঘটনা হয়েছে যিনি মানে বাপের পিসি তিনি আবার মায়ের মাসি যিনি যুদ্ধ যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে গুলাম আজমদের মতো যুদ্ধ অপরাধের পক্ষে যিনি প্রসিকিউটার ছিলেন ডিফেন্সে ছিলেন জনাব তাজুল ইসলাম আমি ব্যক্তিগত ভাবে তাকে দোষ না তার কর্মকাণ্ডকে আমি বলছি উনি ছিলেন ডিফেন্সের লইয়ার এখন আবার একই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে উনি আবার প্রসিকিউশনের লয়ার উইথ অল দ্য শিবির কর্মী এটা মনে হয় শিবিরের একটা ছাত্র জীবনে সবাই শিবির করত এবং তাদের পূর্বপুরুষের ইতিহাসটা বলতে পারবো এদের বেশিরভাগ পূর্বপুরুষ মুক্তিযুদ্ধের ভূমিকা ভালো ছিল না এরা মিলে তুলে একটা বিচার করছে একটা প্রসিকিউশন করছে এই প্রশ্নটা কিন্তু আসবে যে জনাব তাজুল ইসলাম যে প্রসিকিউটারের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল কিনা সেই দিন দিন কিন্তু বলে দিতে পারে যে না জনাব তাজুল ইসলাম যে ভূমিকাটা পালন করছে সেটা সঠিক ছিল না তাইলে বিচার বিচারালয়টা সঠিক ছিল না বিচারালয়ের প্রসিকিউটার সঠিক ছিল না সেই বিচারের রায় কি হবে সেটা আমি আজকে বললাম কার ফাঁসি হইলো কার যাবজ্জীবন হইলো এই জিনিসটা কিন্তু আসবে কাজেই এইটা নিয়ে আমি আর বেশি বাড়াবাড়ি এটা নিয়ে কেউ মাথাও গামাবে না কারণ এটা প্রত্যেকেই বুঝি এটা কোন ধরনের বিচারালয় কোন ধরনের বিচার কোন ধরনের প্রসিকিউশন এটা সবাই বুঝে এ হলো ব্যাপারটা কারণ আমরা আগে দেখছি যাদের ফাঁসি হয়েছিল হাসিনা আমলে হাসিনা চলে যাওয়ার পরে তারা কিভাবে ফুলের মালা গলায় দিয়ে জেলখানা থেকে বাইরে হয়েছে ফাঁসির রায়কে করে বাতিল করে সেটা তো আমি দেখছি নাকি আপনি দেখেন নাই জনাব বাবর সাহেবের ফাঁসি ছিল জনাব সালাম সাহেবের কত লোকের ফাঁসি ছিল তারা বাইরে আইসা করতে আর শেখ হাসিনা তো হাতের কাছে নাই স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তার নাম কি না কি নামটা ওদের কাছে নাই আর একজন যে যারা সকিউসের তারে তো জেলিসিরে চক্কল লজের কাতিবে পাঁচ বছর খালাস দিলই পারতো মানে এটা কোন এগুলা বিচারের নামে প্রহসন বলে আমার মনে হয় এই বিচার রিট যে দিন হবে সেই দিন আমি বুঝতে পারবো সঠিক ছিল না বঠিক ছিল একটা জিনিস খেয়াল করবেন যেমন দেখেন এই ঘটনা ধরে অমিলেককে অনেকে বলেন যে তারে প্রাসঙ্গিক করে দিল কিনা যে অমিলেক 13 তারিখে লকডাউন ডাকলো সরকার বিশাল রণ সাজেন আপলো এবং এখনো তারা নানান কর্মসূচির মধ্যে আছে বাংলাদেশে ট্রাইব্যুনাল নিষেধ করেছে যে আওয়ামী লীগের কর্মসূচি প্রচার করা যাবে না তারা গত দুই দিনও ছিল আগামীকালকেও তারা কর্মসূচি ডাক দিয়েছে তো এ সময়ের মধ্যে দিয়ে দেশে মানে একবার নজিরবিহীন ভাবে গত কয়েক এক বছরের মধ্যে বোমাবাজি হচ্ছে ককটেল ফুটছে আগুন লাগছে গ্রামীণ ব্যাংক বিশেষ করে আক্রান্ত হচ্ছে এই পরিস্থিতি সরকার টেকেল দিতে কতটা ব্যর্থাগীয় এবং ও আমি আর একটু আরেকটু আপনাকে নজর দিব যে আপনি জানেন যে ধানমন্ডি বত্রিশ নাম্বার কত ভাবে আক্রান্ত হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি বঙ্গলشقমজি বরাবর মানের কি ভূমিকা বা তার বাড়িটা বারবার আজকেও গিয়ে সেই সময় সেনাবাহিনী পুলিশ ফিরাই দেয় কিন্তু আজকে ফিরাতে গিয়ে এখন পর্যন্ত আমরা যখন এই শো করছি তখন পর্যন্ত এই জুলাই যুদ্ধ নামের কিছু মানুষ পুলিশ দেখলাম ওয়্যারলেসে বলছে যে সারা এরা তো স্টুডেন্ট এরা শিবই এই যে आक्रोश এই আক্রোশের শেষ কোথায় কেন এই পুরো একটা বাড়ির প্রতি এত आक्रोश এই কারণে आक्रोश কারণ এই লোকটা এত খারাপ ছিল আমি সব সময় বলি শেখ মুজিবুর রহমান খারাপ মানুষ তার কেন ছয় দিয়া বলল যে আমার দেশের সম্পদ পশ্চিম পাকিস্তানে আমার দেশের পাটের টাকায় রাওয়ালপিন্ডি ইসলামাবাদ গড়ে উঠে আর আমরা না খাইয়া বলি আমার দেশের পদ্মা বেগ না যমুনা শুকিয়ে যায় আর ওখানে ইন্ডিয়া তারা গতি রাখে এই লোকটা কেন বলল যে ছয় দফা দিলাম আমার সম্পদ আমার তোমার সম্পদ তো তারপরে যখন তারা মানলো না তাকে জেলখানায় নিয়ে গেল তখন মানুষের মুখে ভাষ আসলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি তারপরে উনসত্তর সত্তর একাত্তর তোমার আমার ঠিকানা পদ্মা বেগনা যমুনা এই যে সময়টা টোটাল ছয়ষট্টি থেকে একাত্তর তারও আগের কথাটা আমি নাইবে বললাম টোটাল সময়টার নেতাই শেখ মুজিবুর রহমান উনি এইসব স্লোগান মানুষের বাঙালি জাতির মুখে দিছে পাকিস্তানিদেরকে পরাজিত করার জন্য যেভাবে তৈরি করা দরকার সেইভাবে শক্তি উনি তৈরি করছে আর ওই যে যারা এখন তার বাড়ি ভাঙতে যায় ওই শিবির শিবির টিবির এরা হলো এই দেশের আমি বলবো পরাজিত শক্তির সন্তান তাদের পূর্বপুরুষেরা এমন ভাবে শেখ মুজিবের মতো একটা খারাপ মানুষ তার ডাকে পরাজিত হয়েছে মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়েছে উসমানী জিয়াউ রহমানদের কাছে খালেদ মুশারফদের কাছে লাখ লাখ মুক্তিযোদ্ধার কাছে এই সব নরপশু নরা পূর্বপুরুষরা এমন ভাবে পরাজিত হয়েছে শুধু উনিশশো একাত্তর এই সনটা ক্যালেন্ডারে থাকলে পরেই হবে মির্জাফর গেছিলাম মুর্শিদাবাদ যাওয়ার পরে মির্জাফরের বিল্ডিং দেখলাম স্যার আরেকটা জিনিস আপনারা দেখেন একটা জায়গা আছে যেখানে মির্জাফরের পরবর্তী বংশধরেরা বসবাস করে তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখে কতদিন চলে গেছে আমি গেছিলাম দুই হাজার দশ সনে এর আগে দুইশ বছর পর একটা জায়গা ঘেরাও করে রাখে যেখানে মির্জাফরের বংশধররা দেউরি আবারও বলছি বংশধররা মুর্শিদাবাদের যে জায়গার মধ্যে ঘেরাও করে থাকে এই জায়গাটাকে বলা হয় নিমো খারামের দেউরি এবং তারা যদি বাজার করতে যায় দুইজন পুলিশ না গেলে মানুষ কিন্তু তাদের তো কোনো অপরাধ নাই তাদের দশ পুরুষ আগে মির্জাফর বেমানি করছে কিন্তু আজকে দশ পুরুষ পরেও আজকে তাদেরকে সেই বিশ্বাস ঘাতকদের গ্লামি বয়ে বেড়াইতে হয় আজকে যারা এইসব করে ওই যে শিবির টিবির দ্বারা করে এরা একাত্তর সনের গ্লানি বয়ে বেড়েছে কিন্তু এরা শেখ মুজিব বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গ আর সবকিছু সূর্য দেখ সূর্য অস্তমিত করে দে কিন্তু এরা যে রাজাকার এবং রাজাকারের সন্তান এরা যে বংশধর এরাজের চার মেলায় হুসেন হত্যা করছে ইয়াজিদের বংশধর এরাজের তলাশীতে সিরাজ উদ্দুল্লাহ কে হত্যা করছে জাফরের বংশধর যতদিন পর্যন্ত 1971 সালটা থাকবে ততদিন পর্যন্ত এই কালিমা তারা মুছতে পারবে না কাজেই তারা এই জেদে জেদে এই সব বাড়িতে কি আছে সবই তো ভেঙে ফেলছে আরো ভাঙবো খুব সুবিধা কি মানু সরজ জনক শেখpmodের একটা বাড়ি আছে সেই বাড়িটা ভাঙিয়ে ফেলছে এই ভাঙা বাড়িতে দেখা যাবে কি হয় আমি জানি না আমি বলতো পারবো না কিন্তু এটা হলো একটা ছেলে একটা ছেলে ক্লাস নাইনের একটা ছেলে বাড়ির একটা ইট সংরক্ষণ করতে গেছিল তাকে পুলিশ ধরে ফেলছিল মুসলেকা ছাড়ছে সেই ছেলেটা বের হয়ে বলছে যে এই ভাঙা বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে আর যতই একটা অসহায় নারী গিয়ে ওখানে জয় বাংলা বলে মনে করতে চায় ততই এরকম পোড়া বাড়ি জড় পদার্থটা একটা শক্তি পরিণত হচ্ছে আমি আরেকটু দিকে নজর দিতে চাই গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মামলার রায় যাই হোক বাস্তবায়ন করা হবে আজকে এই সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে খুব কঠোর ভাবে চিঠি দিয়ে আহ্বান জানানো হয়েছে অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা কামালকে ফিরিয়ে দেওয়ার জন্য প্র্যাকটিক্যালি এই রায়ের আসলে কি ফল কি হবে আমি রাজনীতি করি আমার একটা রাজনৈতিক দল আছে সেই দলের একটা চিন্তা আছে তার অভিমত আছে তার ভাষণ আছে এই ব্যাপারে আমি আপাতত এই ব্যাপারে কিছু বলবো না তবে একটা কথা আমি বলে একটা গল্প আমি আপনাকে বলি আপনার বাড়ি আমার আমাদের দেশে যারা হাত দেখে তাদেরকে বলা হয় গণক আবার একটা একজন গণক ছিল খুব অভিজ্ঞ সে হাত দেখতেও হইতো না মানুষের কপাল দেখি বলে দিতে পারতো কপালে কি লেখা আছে এই গণক একদিন রাস্তা দিয়ে যাইতেছে গ্রামে রাস্তা দিয়ে দেখে একটা মাথার খুলি পরে আছে অনেকদিন আগে মানুষটা মরে গেছে মাংস হাডবি পঁচে গেছে শুধু মাথার তার রয়ে গেছে সেই খুলির মধ্যে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে এই গণক মনে করলো তার সমস্ত অস্তিত্ব শেষ হয়ে গেল তারপর কপালের হারের উপরে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে ব্যাপারটা কি সেই কপালের হারটাকে নিয়ে আসলো এবং পরিষ্কার করিয়া তার বাড়ির যে গ্লাসের আলনা আছে সেই গ্লাসের ভিতরে আলনার মধ্যে রেখে দিল সকালে উঠে দেখে যে লেখার কোনো পরিবর্তন হয়েছে কিনা না লেখার কোনো পরিবর্তন লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে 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 সময় দেখে দেখে লেখার কোনো পরিবর্তন কিনা কিন্তু না একই লেখা অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আর গণকের যে স্ত্রী বউ সে মনে করে লোকটা কি পাগল হয়ে গেল নাকি মরা মানুষের মাথা সে কি দেখে ভিড় করে আবার কথাও তে গণক একদিন বাজারে গেছে মোহনগঞ্জের বাজারে গণকের বউ একটু অবসর পাইয়া পাশের বাড়িতে গেছে গেছে পরে পাশের বাড়ির ভাবি জিজ্ঞাসা করছে ভাই কেমন আছে ভাবি বলছে আর বোন কই না তোমার ভাই তো পাগল হয়ে গেছে কেন পাগল হয়ে গেছে গা বলছে কি একটা মাতার একটা খুলি এই সারা সারাদিন দেখে খালি সে বিড় করে আমি জিজ্ঞাসা করলে কোনো কথা নয় ব্যাপারটাই তো আমি বুঝতে পারতাছি ওই বদ্রমহিলার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর জন্য একটু টিপ্পণি খাইটা বললো যে আপনি জানেন না কিন্তু আমি জানি বললো কি জানেন একটু দয়া করে বলেন বললো আমি জানি এই যে গলার যে এই যে মাথার যে অটা হারটা এটা হলো একটা মেয়ে মানুষের হার আপনার স্বামী যখন কলেজে পড়তো এই মেয়ে কলেজে পড়তো তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল কিন্তু তাদের মধ্যে বিয়ে না হইয়া বিয়ে হয়েছে তার আপনার সঙ্গে সেই কারণে সে আত্মহত্যা করছে কিন্তু আপনার সেই কারণে তার মাথার খুলি তার মনের গ্লাসের মধ্যে এই কথা শোনার সঙ্গে সঙ্গে গণকর স্ত্রী কইতেছে গোলামের হ্যাঁ জিতা বেডির সাথে প্রেম করছি এখন মরা বেডিরও বলতে পারছো না তাহলে আমারই বিয়া কর্তা তো কইয়া গিয়া গ্লাসের ভিতর থেকে মাথার খুলিটা বাইর করিয়া